ধনতেরাস উপলক্ষে যে কোনো গ্রহরত্নের ওপর থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। বিভিন্ন রকম শেপের আপনি এই চুনিগুলো দেখতে পাবেন। সার্টিফিকেট ছাড়া কোনো গ্রহরত্ন বিক্রি করবো না। প্রমাণ করতে পারেন যে আমাদের গ্রহরত্ন ডুপ্লিকেট, তাহলে আমরা সম্পূর্ণ টাকা কিন্তু আপনাকে ফেরত দিয়ে দেবো। ভ্যারাইটিস কোয়ালিটির মুক্ত কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। মুনস্টোনও কিন্তু এর উপরত্ন হিসেবে এখানে ব্যবহার হয়ে যাচ্ছে। পলাও কিন্তু বিভিন্ন শেপের পেয়ে যাবেন। এখানে দেখুন ট্রায়াঙ্গুলার শেপের পলা অনেকে সাজেস্ট করে থাকেন। তো পলা দেখতে পাচ্ছেন দুটো, এটা কিন্তু লাইট, এটা কিন্তু ডিপ। প্রত্যেকটা পান্না কিন্তু বাছাই করা এবং বিভিন্ন শেপের মধ্যে। এই পোখরাজটা দেখুন, আপনি এখানে যেমন নর্মাল ওপাল পাবেন তেমনি আমাদের এখানে পাবেন আপনি ফায়ারি ওপাল, একদম সর্ষের তেলের মতন কালার, যেটা এসে আপনারা প্রত্যেকে খোঁজেন। এছাড়া একুশ টাকার বিনিময়ে থাকছে আপনার লাকি স্টোন এবং রাশি লগ্ন আপনার গণ জানার একটা দুর্দান্ত সুযোগ। সামন্ত জুয়েলার্স কুড়ি বছর আপনাদের আশীর্বাদ পেয়েছে, তো সেই কুড়ি বছরের আশীর্বাদ নিয়ে, আপনাদের বিশ্বাস নিয়ে আমরা নতুন একটা দোকান ওপেন করছি, সেটা হচ্ছে সামন্ত জেমস। নমস্কার, আবারও সামন্ত জেমসের পক্ষ থেকে আবারও কিছু রত্নের সম্ভার নিয়ে চলে এলাম ধনতেরাসের আগে। তো ধনতেরাসে তো অনেকেরই প্ল্যানিং থাকে এরকম গ্রহরত্ন ধারণ করা বা জ্যোতিষীকে দেখিয়ে তারা সঠিক মানে কি বলবো নিরাময় করতে চায় যে তার প্রবলেমগুলোকে।
হ্যাঁ,
তো তার জন্য সামন্ত জেমসে আসতে হবে, কারণ আসল গ্রহরত্ন কেনবার জন্য কিন্তু একটাই বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেটা হচ্ছে সামন্ত জেমস। তো এখানে কিছু রত্নের সম্ভার আপনারা দেখতেই পাচ্ছেন, তো সেগুলো একটার পর একটা দেখাবো। এখানে আপনি রত্ন, উপরত্ন, ক্রিস্টাল, রুদ্রাক্ষ, ক্রিস্টালের গাছ, bracelet পলা, সবই bracelet সমস্ত কিন্তু আপনি পেয়ে যাবেন।
বাহ।
তো এখানে একটা একটা করে আস্তে আস্তে দেখাবো যে আমাদের যে রত্নের, আমাদের অ্যাড্রেস হচ্ছে fifty six by six Deshpran Sasmal road, Howrah Kadamtala, Howrah Maidan যে মেট্রো হয়েছে সেই মেট্রোর একদম কাছেই।
হ্যাঁ দাদা, ভিডিওটা শুরু করবো তার আগেই তোমার অ্যাড্রেসটা বলে দাও কীভাবে আসবে।
অর্থাৎ ওখান থেকে আপনারা যদি নেবে ফোন করেন, আমরা আপনাকে পথ নির্দেশ দিয়ে দেবো। পুরনো যে নবরূপম সিনেমা হল ছিল, সেই পুরনো নবরূপম সিনেমা হল বিল্ডিংই হচ্ছে আমাদের অ্যাকচুয়াল অ্যাড্রেস। কুড়ি বছর ধরে আপনাদের আশীর্বাদ পেয়েছি সামন্ত জুয়েলার্সের। তো নতুন করে আবারও এক্সক্লু এক্সক্লুসিভলি আপনাদের জন্য জেমস্টোনের একটা আলাদা শোরুম তৈরি হচ্ছে, যেটা হচ্ছে সামন্ত জেমস। তো অবশ্যই আসতে হবে আপনাদের সকলকে, তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসবেন। প্রথমেই শুরু করব গ্রহের একটা একটা করে গ্রহ আমি বলবো, সেটা হচ্ছে রবি। রবির প্রথম রত্ন হচ্ছে চুনি। তো সেই চুনিগুলো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, বিভিন্ন রকম কালারের মানে বিভিন্ন রকম শেপের আপনি এই চুনিগুলো দেখতে পাবেন। তো এখানে বিভিন্ন কোয়ালিটিরও জিনিস আপনি পেয়ে যাবেন। এখানে যেমন দেখুন, এখানে পরপর এগুলো কিন্তু সার্টিফিকেট করা আছে। প্রথমেই বলে রাখি, আমরা কিন্তু সার্টিফিকেট ছাড়া কোনো গ্রহরত্ন বিক্রি করবো না। যদি কোনোভাবে প্রমাণ করতে পারেন যে আমাদের গ্রহরত্ন ডুপ্লিকেট, তাহলে আমরা সম্পূর্ণ টাকা কিন্তু আপনাকে ফেরত দিয়ে দেবো। তো ডুপ্লিকেটের কোনো প্রশ্নই আসে না, কারণ আমরা সব কিছুই কিন্তু বাছাই করা রত্নই এখানে কালেকশান করে রাখি। তো চুনির পরেই যেটা চলে যাব চন্দ্রগ্রহের জন্য মুক্ত মুক্ত সবাই কম বেশি ধারণ করেই থাকেন, কারোর মাথা গরম হয়েছে তো বাড়ি থেকে মুক্ত পরিয়ে দেওয়া হচ্ছে। তো যাই হোক, জ্যোতিষীকে ছাড়াও অনেকে মুক্ত পরিয়ে দেন বা মুক্তকে ধারণ করে থাকেন। তো এখানে ভ্যারাইটিস কোয়ালিটির মুক্ত কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এখানে যেমন দেখতে পাচ্ছেন কালচারাল মুক্ত বা ন্যাচারাল মুক্ত যেটাকে বলি আমরা, এগুলো কিন্তু শেপ ওয়াইজ গোল হয়, বাট যেগুলো বার্মিজ মুক্ত, এই বার্মিজ মুক্তগুলো স্কিন অনেক মোটা হয় বা এগুলো ধরুন আলাদা কোয়ালিটিরও হয়। তো এই বার্মিজ মুক্ত কিন্তু কোনোটাই কারোর শেপের অনুযায়ী পাবেন না, কিন্তু জ্যোতিষীরা কার্যকারী করবার জন্য এই বার্মিজ মুক্তই কিন্তু অ্যাকচুয়াল সাজেস্ট করে থাকেন। তো সেটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই সামন্ত জেমসে। তো চন্দ্রের সাথে সাথে এর একটা উপরত্ন দেখিয়ে দিই, যেটা হচ্ছে আমাদের মুনস্টোন। নামের সাথে সাথেই বুঝতে পারছেন চন্দ্র অর্থাৎ মুন, তো মুনে মুনস্টোনও কিন্তু এর উপরত্ন হিসেবে এখানে ব্যবহার হয়ে যাচ্ছে। সব কিছু রত্নের আসল সম্ভার কিন্তু আপনাকে এসে খাঁটি যাচাই করে দেখতে হবে, সেটা হচ্ছে সামন্ত জেমসে। পলাও কিন্তু বিভিন্ন শেপের পেয়ে যাবেন। এখানে দেখুন ট্রায়াঙ্গুলার শেপের পলা অনেকে সাজেস্ট করে থাকেন। পলার মেন হচ্ছে কতটা পরিমাণ ডিপ কালার, কালারটা দেখুন বুঝতেই পারবেন এগুলো কত ডিপ কালারের। এখানে আমি দুটো জিনিস দেখাচ্ছি, পাশাপাশি রেখেই দেখাই, তাহলে বুঝতে পারবেন অনেক ভালো। তো পলার দেখতে পাচ্ছেন দুটো, এটা কিন্তু লাইট, এটা কিন্তু ডিপ। তো সামনাসামনি এগুলো এলে না এলে বোঝা যাবে না, দূর থেকে অনেক কিছুই মনে হয়। অনেকে পাঁচ টাকা ছ টাকা দশ টাকার রত্ন হয়তো দূর থেকে দেখিয়ে থাকেন, সামনে গেলে সেটা কিন্তু দেখবেন অন্যরকম। তো অরিজিনাল রত্ন কিনতে গেলে আপনাকে কিন্তু আসতে হবে সামন্ত জেমসে। আমরা অযথা সময় নষ্ট করবো না, পাঁচ টাকা দশ টাকা রত্ন বলে আপনি হয়তো সেটাতে বিভ্রান্ত হবেন, কিন্তু অ্যাকচুয়াল যে গ্রহরত্ন, অ্যাকচুয়াল যেটার দাম, সেই দাম সঠিক দামে কিনতে গেলে আপনি কিন্তু আসতেই হবে সামন্ত জেমসে।
কাজটাও পেতে হবে।
কারণ আমরা কুড়ি বছর ধরে আপনাদের বিশ্বাস অর্জন করেছি, আমরা চাইবো না সেই বিশ্বাস আপনাদের কখনো ভেঙে যাক।
নেক্সট দাদা।
নেক্সট আসবো বুধ গ্রহের প্রতিকারের জন্য, যেটা হচ্ছে পান্না। পান্না এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস কোয়ালিটির পান্না কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। প্রত্যেকটা পান্না কিন্তু বাছাই করা এবং বিভিন্ন শেপের মধ্যে আপনি পান্না এখানে দেখতে পাবেন। তো পান্না কিন্তু আপনার বুধ গ্রহের প্রতিকারের জন্য ব্যবহার করা হয়। এছাড়াও পান্নার সাবস্টিটিউট হিসেবে এখানে অনিক্স আছে, এটাকেও অনেকে পান্না বলে বিক্রি করেন, কিন্তু আমাদের এখানে এরকম হবে না। এইগুলোই সেই তিন টাকা চার টাকা পাঁচ টাকার রত্ন। তো এগুলো এগুলো আপনারা এখানে এসে পাবেন। বাট অরিজিনাল পান্না নিতে গেলে কিন্তু আপনাকে সার্টিফাইড করে সেটার বিশ্বস্ততা যাচাই করে তবেই কিন্তু আপনি ধারণ করবেন, কারণ আপনি কিন্তু আপনার প্রবলেম সলিউশন করবার জন্য ধারণ করছেন। তো অরিজিনাল যদি না ধারণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সেই প্রতিকার আসবে না। নেক্সট আসবো আমরা বৃহস্পতি। বৃহস্পতি গ্রহের রত্ন মেন হচ্ছে পিক পোখরাজ। পোখরাজের কিছু এখানে সার্টিফাইড করা আছে, তো এগুলো দেখা দেখাবো। এছাড়া কিছু আপনাকে সিলোনি পোখরাজ দেখাবো। এগুলো সবই স্যাফায়ার গ্রুপ, ঠিক আছে? স্যাফায়ার গ্রুপের প্রত্যেকটা কিন্তু বাছাই করা একদম, এর ক্লিয়ারিটি দেখলেই আপনি বুঝতে পারছেন। এই পোখরাজটা দেখুন, প্রত্যেকটা পোখরাজ কিন্তু একদম বাছাই করা কোয়ালিটি। যেরকম আপনাকে যেরকম মাপের আপনাকে চাইবে সেই মাপের আমরা কিন্তু আমরা এখান থেকে প্রোভাইড করতে পারবো।
বৃহস্পতির সাথে সাথে বৃহস্পতির আরো আরো একটা রত্ন এখানে, উপরত্নগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়া আপনি এখানে পাবেন শুক্রের জন্য প্রতিকারের রত্ন, সেটা হচ্ছে ওপাল। ওপাল আপনি এখানে যেমন নর্মাল ওপাল পাবেন, তেমনি আমাদের এখানে পাবেন আপনি ফায়ারি ওপাল। এই দেখুন প্রত্যেকটা ওপাল থেকে কিন্তু ফায়ার এ যাচ্ছে, ঠিক আছে? কাছে এলে বুঝতে পারবেন, এগুলো ভিডিওতে এতটা ক্লিয়ারভাবে দেখানো কখনোই সম্ভব নয়। এখানে পাচ্ছেন হানি ওপাল। আর একটা শুক্রের জন্য যেটা পাচ্ছেন জারকন। জারকনও কিন্তু যারা যাদের ধরুন ডায়মন্ড সাজেস্ট করে থাকে তারা কিন্তু জারকন এখানে ব্যবহার করতে পারেন। এরপর চলে আসবো শনি গ্রহ। শনি গ্রহের জন্য প্রতিকারের জন্য এখানে হচ্ছে নীলা। নীলা আপনারা অনেকেই হয়তো ভয় পান বা অনেকেই ধারণ করতে চা পারেন না বা ধারণ করতে চান না, সেক্ষেত্রে তারা এমিথিস ব্যবহার করতে পারেন। জ্যোতিষীরাই এগুলো আপনাদেরকে সাজেস্ট করে দেবে। তো জ্যোতিষীরা এখানে যখন আপনি দেখাবেন অথবা অন্য কোথা থেকে দেখিয়ে আসবেন, তারা তাদের তাদের কাছ থেকে উপরত্ন অবশ্যই জেনে নেবেন। সেই উপরত্নগুলোও কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। এখানে আপনি পাবেন রাহু কেতুর জন্য প্রতিকারের গোমেদ, গোমেদ এবং ক্যাটসাই। অর্থাৎ এই দেখুন গোমেদ একদম সর্ষের তেলের মতন কালার, যেটা এসে আপনারা প্রত্যেকে খোঁজেন। তো সেই বিভিন্ন রকম শেপ, বিভিন্ন রকম শেপ এবং বিভিন্ন রকম কোয়ালিটির জিনিস কিন্তু আপনাদের পকেট অনুযায়ী আপনারা এখানে কিনতে পারবেন। সামনেই ধনতেরাস, আরেকটা এখানে অফারও আমি বলে রাখি, আমাদের এখানে আপনি যে কোনো গ্রহরত্ন কেনার ওপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আর যদি সেটা রূপোয় বাঁধান, রূপোর উপর মজুরিটাও ফ্রি দিচ্ছি। আর সোনা দিয়ে বাঁধালে ফিফটি পার্সেন্ট মাত্র মজুরি দেবেন আমাদেরকে। আর একুশ টাকার বিনিময়ে আমরা আপনাকে জানিয়ে দিচ্ছি আপনার রাশি, লগ্ন, আপনার লাকি স্টোন এবং আপনার গণ। শুধুমাত্র আপনাকে পাঠাতে হবে একুশ টাকা। আর কি পাঠাতে হবে? আপনার জন্মের তারিখ, জন্মের প্লেস এবং জন্মের সময়। তাই দেরি করবেন না, তাড়াতাড়ি আপনারা নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা ফোন করুন। সবকটাই গ্রহ মোটামুটি বলে দিয়েছি, রাহুও দেখিয়ে দিয়েছি, এবার পড়ে থাকে খালি কেতু। তো কেতুর প্রতিকারের জন্য যেটা হচ্ছে ক্যাটস I. দেখুন প্রত্যেকটা ক্যাটস আইয়ের কিন্তু চোখ দেখে তবেই পারচেস করবেন। এই দেখুন ক্যাটস I অর্থাৎ বিড়ালের চোখ, তো দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা চোখ কিন্তু খেলছে। এখানে গ্রিন গ্রিন ক্যাটস আইও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সব কিছুর ওপরে নির্ভর করছে, আপনাদের যাচাই করে নিতে হবে, প্রকৃত গ্রহরত্ন পড়তে হবে, সঠিক জ্যোতিষী দেখাতে হবে। তো জ্যোতিষীও এখানে অ্যাভেলেবেল পাবেন আপনি। আপনি আগে থেকে ফোন করে দিলে আমরা অ্যাপয়েন্টমেন্ট করে আপনার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে দেবো। আপনারা সঠিক জ্যোতিষী দিয়েও কিন্তু আপনাদের ভাগ্য স্থির করতে পারবেন। এরপরে চলে আসছি কিছু bracelet বা ক্রিস্টাল, ক্রিস্টালের ওপরে। এখন সবাই এগুলো হাতে ধারণ করছেন, কম বেশি এগুলো ধারণ করেই থাকছেন। তো এখানে কিন্তু সমস্ত ধরনের ক্রিস্টাল bracelet আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে আমাদের প্রচুর স্টক, হিউজ স্টক, যে ধরনের এগুলো ধরুন রেকি মাস্টার যারা থাকেন অথবা ধরুন যারা ট্যারোট কাট করছেন, তারা কিন্তু এই ধরনের রেমেডির দিকে দেয়। তারা হয়তো স্টোন সলিউশন দেয় না, তারা এগুলোকে চার্জ করা। আমাদের এখানে পাবেন আপনি স্যালোনাইট প্লেট, আমাদের এখানে পাবেন আপনি বিভিন্ন ধরনের ট্রি, অর্থাৎ সেভেন চক্র ট্রি আপনার বাড়ির নেগেটিভিটিগুলোকে দূর করে দিচ্ছে। আপনি এখানে পাচ্ছেন পাইরাইট ট্রি, যেটা আপনার মানিকে অ্যাট্রাক্ট করছে। এখানে পাচ্ছেন আপনি রুদ্রাক্ষ, এক থেকে সাতমুখী যে কোনো রুদ্রাক্ষ পাচ্ছেন। এখানে আপনি গণেশ রুদ্রাক্ষ পাচ্ছেন, এখানে আপনি গৌরীশঙ্কর রুদ্রাক্ষ পাচ্ছেন। একমুখী রুদ্রাক্ষ অলরেডি দেখুন আমাদের এখানে সার্টিফাইড করা রুদ্রাক্ষ আছে। এই হচ্ছে সেই ফিরোজা যা সালমান খানের হাতে ছিল, সালমান খানের হাত থেকে এটা বিশালভাবে ফেমাস হয়েছে। এর সঙ্গে পাইরাইট মেশানো। এই হচ্ছে এটার নাম হচ্ছে ইরানি ফিরোজা, অর্থাৎ নর্মাল ফিরোজায় এই পাইরাইটটা আপনি পাবেন না, যেটা আগে আপনাকে হয়তো দেখিয়েছিলাম। এখানে আছে নর্মাল ফিরোজা, এইটা হচ্ছে নর্মাল ফিরোজা, এই হচ্ছে নর্মাল ফিরোজা, এটা হচ্ছে ইরানি ফিরোজা। এই ইরানি ফিরোজার এখন কিন্তু প্রচুর ডিমান্ড। এছাড়া এখানে ল্যাপিস পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজের ল্যাপিস, যেগুলোকে আপনার bracelet এর মতন করে বা বড় আংটির মতন করে পরতে পারছেন। এখানে পাচ্ছেন আপনি টাইগার I. এছাড়া ভ্যারাইটি স্টোন, সুলেমানি হাকিক থেকে শুরু করে সমস্ত ধরনের স্টোন কিন্তু আপনি এক ছাদের তলায় সমস্ত কিছু সলিউশন কিন্তু আপনি পেয়ে যাবেন সামান্তা জেমসে।
কীভাবে আসবে দাদা?
আপনার আমাদের এখানে আসতে গেলে আমাদের অ্যাড্রেস হচ্ছে fifty six by six Deshpran Sasmal road, Howrah Kadamtala, একদম নিয়ার হাওড়া মেট্রোর কদমতলা হাওড়া ময়দান মেট্রোর সামনেই হবে। অর্থাৎ মেট্রোয় নেমে আপনি ফোন করবেন, আমরা আপনাদেরকে পথ নির্দেশ দিয়ে দেবো।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে।
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে যে কোনো সমস্যায় আপনারা আমাদেরকে ফোন করতে পারেন, কোনো সমস্যা নেই, আমরা অ্যাকচুয়াল আপনাকে গাইড করে দেবো।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও। নমস্কার।